সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আপনাদের আনিস ভাই। আনিস ইউটিউব চ্যানেলটি দেশ ও দেশের বাইরে এবং দূর দূরান্ত থেকে এবং পথে ঘাটে পথ প্রান্তর থেকে যারা দেখবেন, like, comment, share এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এখন আমি হাজির হয়েছি একটি কথা নিয়ে, আমার বাস্তব জীবন কাহিনী নিয়ে। শ্বশুর বাড়ির জামাই যদি গরিব হয়, শ্বশুর বাড়ির কেন তার দাম থাকে না? সে কি পয়সাওয়ালা বলে সে কি অহংকার করতেছে? সেই বিষয় নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হইলাম। আমি কেন বাংলার আনাচে কানাচে বহুত শ্বশুর বাড়ির জামাই যদি গরিব থাকে, সব শ্বশুর সমান না। কিছু শ্বশুর গরিব বলে জামাইকে অবহেলা করে না, আর আজকে আমি গরিব বলে আমাকে অবহেলা করতেছে। সুপ্রিয় দর্শক, আমি সেই নিয়ে একটা কন্টেন্ট বানাইছি, আমি নিজের গলা দিয়ে, আমি প্রত্যেকটি গলা আমার থাকবে। এখন আমি শুরু করতেছি।
এই শোনো।
কি, কিছু বলবা?
হ্যাঁ, তোমাকে আমি বলার জন্য ডাকছি, আজকে কাজে যাইও না।
মানে, কিছু বুঝলাম না।
আব্বা আইছিল, আব্বা বলছে তুমি আছে না আজকে আমার বাড়িতে যাইতে হইব।
ও মামা গো মা, তোমার আব্বা আইছে? তোমার আব্বা আইলে কি হইব? তোমার ভাই তো জানো একটা ফুসাওলা, বিদেশ থাকে। আমি গরিব, আমাকে বাজার বন্দর দেখলো কোনো একটা লাভ করতেছে না। আমি গরিব বলে আমাকে অহংকারী করে। আর তোমার ভাইয়ের ফুসাওলা, আমি তোমার ভাইয়ের কাছে 10,000 20,000 টাকা নিয়ে চাইলাই, সে দুঃখে আমার সাথে কথা কয় না। যে যে ওজনে তোমার ভাই ফুসাওলা বড় লোকের সাথে চলে, আর আমার মতন গরিবের লোক চলবো না।
এই শোনো, তুমি এত এক্সেস করো না, আমি তোমার যা বলছি তা করো।
আর শোনো, শোনো, তুমি কি বলতে চাইছো প্রিয়া, আমাকে বলো।
আমি বলতে চাইতেছি এই কথাটা হয়, তুমি আছে না?
একটু কাছে আসো।
তুমি আছে না? আমার বাবা তো তোমার দাওয়াত করে গেছে, তুমি এখন
একটু শোনো।
এই শোনো, এত অহংকার করো না, আমি একটা কথা বলি। আমার বাবা তো তোমার দাওয়াত করে গেছে।
শোনো, তোমার বাবা দাওয়াত করলে আমি দাওয়াত যেতাম না। তোমার বাপের বাড়ি তুমি যাও। আমি যদি প্রয়োজন লাগে, আমি একজন রিক্সা চালক, আমার যদি প্রয়োজন লাগে তোমার আছে না, আমি মিষ্টি মাষ্টি মিনকি কিলা কিনা দেই, বুঝিনি? প্রয়োজন লাগে আমার, তুমি বিরক্ত করো না।
এ তুমি না গেলে কি আমি যাবো? আর তুমি না গেলে কি আমার ফেরা হন যাইবো?
ও মামা গো মা, তো নাক মাথা না।
তাহলে আমি যেতাম না।
হায় রে হায়, এ জ্বালা তোর ভালো লাগতেছে না। তে চলো চলো, তোমার লইয়া আমি যাই। এখন মিষ্টি মাষ্টি কিনলাম, শ্বশুরবাড়ি যাইলাম। ওরে, এই রানী।
কি হইছে কও?
দো না, ওই জামাই যে আমার বাড়িতে আইছে, আব্বা তো অন কি ঘুমো, আব্বা লোক অ্যাক্সেস করে পারি না, আব্বা যেন দাওয়াত করে বইছে আমার বোনের, বোন জামাইরে। আমার গেটআপটা কই? আর তোমার গেটআপটা, আমি তো পয়সাওয়ালা, সে একজন রিক্সা চালক, অন্ত মানুষে দেখলে কইবে কিতা, রিক্সা চালক আইছে মানে, হ্যাঁ জামাই, হ্যাঁ আমার বাড়িতে, মানে আমার মানটা।
শোনো, তোমার বাবা তো দেখে শুনে বিয়া দিছে না। তুমি এই যে একজন পয়সাওয়ালা, আর তুমি এমন একটা গরিব ঘর দেখবে।
জানো না, প্রেম করছে, প্রেম। ওই রিক্সাওয়ালার সাথে প্রেম করছে, স্যার কি স্মার্ট দেখিয়া প্রেম করে বিয়ে করছে, বুঝুনি? আমরা তো রাজি আছলাম, আমার বাবা রাজি আছে না, আমার মা রাজি আছে না। শেষ পর্যন্ত বোনের সিদ্ধান্ত মানতে গিয়া আমরা রাজি হয়ে বিয়ে করাইছি, বিয়া দিছি আমার বোনের ওর কাছে। মানে কি ভাইজান, ভালো আছেন নি? এত ভালো বলে দিন লাগতো না।
কি ভাবি, ভালো আছেন?
হ্যাঁ, ভালোই। আপনি ভালো আছেন নি?
হ্যাঁ, ভালোই ভালোই।
কি ভাবি, আপনি ভালো আছেন? ভালোই ভালোই। যাও, ঘরে যাও।
কি আব্বা, ভালো আছেন নি? জামাই বাবুজি আইছো? আম্মা ভালো আছেন নি?
জামাই বাবুজি ভালো ভালো। তুমি ভালো নি বাবা?
হ্যাঁ, ভালো ভালো, আল্লাহর রহমতে ভালোই।
বিয়াই নিশ্চয় কেমন?
আল্লাহর রহমতে ভালোই ভালোই।
আচ্ছা, আসেন, ঘরে আইন।
ঘরে নিতেছে, মান সম্মান অনেক বেড়াচ্ছে। হ্যালো দোস্ত, কেমন আছো? দোস্ত আইছো, ভালো হইছে, ভালো হইছে, আসো, ঘরে আসো। তুমি তো একজন পয়সাওয়ালা, আমার পয়সা আছে। ওকে। ভাইজান, উনি কে? চুপ করে তুমি ঘরে যাও। কি দোস্ত? বুঝলাম না, উনি কে? আরে কইস না, সে একজন আমার বাপে দাওয়াত করছে, সে একজন কামলা আমার বাড়ির।
ছি ভাইয়া, ছি, তুমি এটা কি কইলা? আমার স্বামী আমার জামাই, আর তুমি কি কইতেছো কামলা?
কি দোস্ত, আমি তো বুঝলাম না। ওয়াই? কেন? এমন সমস্যা কেন? ওয়াই? দোস্ত, অন কি কমুরে? অন তোর লগে গোপন কথা কই লাইক লাভ নাই। সে একজন রিক্সা চালক, আমার বোনের জামাই। অহন অনওয়ার হইছে আমার বোন।
ছি ভাইয়া, ছি, তোমার মতন ভাই একটা ভাইয়া রাখো আমার কি হইতেছে?
এ, কি হইছে রে এখানে?
বাবা, আমরা চলে যাই। এ, চলো, তোমার লয়ে যামুগা।
কই যাবে গা? কইছিলাম না, যে সম্বন্ধে আজকে পয়সাওয়ালা দেখিয়া, আচ্ছা বড় লোক বলে, আমি গরিব বলে আজকে অহংকারী করে, আজ আমার হুরি হরে দাওয়াত করছে কে, দাওয়াত রাখতে গিয়ে আজকে আইছি। তোমার বাড়িতে এলাম না, আমাকে বেইজ্জতি করেছো, আইন সেরা, বুঝছো? এক আইছিলাম না, এই দৃশ্য দেখছিলাম না। আমি গরিব, আমার মতন আমি চলি, আমি তো কেউ বলাই না। দাঁড়ান, আমি বড় লোক হতে পারি, সব বড় লোক এক পাল্লা দেখবেন না। আপনার সম্বন্ধী আপনাকে ঘৃণা করতে পারে রাজু, কিন্তু আমি তো একজন, আমার তো একটা মন আছে, আমি বড় লোক হলে কি হইছে, আমার ভিতরে কোনো অহংকারই নাই। শোনো।
না, আমি আবার যাম না, আপনি কথা বন্ধ করেন, চলেন।
চলো, এ বাড়িতে আর থাকতাম না। আজকে দেহ, পয়সা নাই বলে, আচ্ছা বড় লোক হওয়ার বাড়িতে আমার হওয়ার বাড়ি দাওয়াত দিছেন। জামাই বাবু যাইও না।
জামাই যাইন না।
আম্মা, আপনার প্রতি, আমার হওয়ার প্রতি কোনো রাগ নাই। আপনারা যাইয়েন, বেড়াইয়েন, যত সব। আজকে বুঝলাম, পয়সা নাই দেখে আজকে আমার দাম নাই। আজ রিক্সাওয়ালা আমি কইছিলাম না, তুই এ দাওয়াত আমি রাখতাম না, তোমার কারণে আজ খাইলাম।
আমি বলছি, চলো।
নেন আম্মা, মিষ্টি মিনি ডাইলেন, এ হওয়ার তার দরকার নাই। যে হওয়ার বাড়িতে জামাইরে অবহেলা করে, গরিব বলে জামাইকে ঘৃণা করে, এ শ্বশুরবাড়ি আমার কোনো প্রয়োজন নাই। আপনারা ভালো থাকেন, প্রয়োজন লাগলে বেড়াই আসেন। জায়গা না জায়গা, কারণ আমার সম্বন্ধী বড় লোক, বড় লোক লোক চালক। একটা কথা মনে রাখেন ভাই, এই ভাই রিক্সা, তুই একজন রিক্সা চালক, মানে আমি কথাটা কওয়ার সুযোগটা দিন। আজকে ভাই আপনি বড় লোক, আপনি যে 3.5 হাত কবর, আমার জন্য এক কবর। একটা কথা মনে রাখবেন, আজকে এখন সবটা বুঝেন, এই বিল্ডিং থেকে টাইনা নিয়ে আপনি 3.5 হাত মাটির নিচে তৈব। আমার যে ঘর, আপনি এই ঘরই। এত অহংকার করেন না, বড় লোক হয়েছেন ভালো হয়েছে। যখন গরিবের মর্ম বুঝেন না, বোন জামাইদের আদর নিয়ে দিতে পারেন না, এ শ্বশুর বাবার দরকার নেই। যা, যা, তোর মতন একটা ছোট লোকের বাচ্চার খুব জ্ঞান দিতে পারে আমারে।
বুঝছি ভাইয়া, আর কখনো এবার যেতাম না।
চলো সুইটি, যত সব, এ জ্বালা আর ভালো লাগে না।